River view project, Madhu Haji river view. দেখতে পাচ্ছেন যে বুড়িগঙ্গা নদী, এই বুড়িগঙ্গা নদীর গা ঘেঁষেই এই রিভার ভিউ প্রজেক্টটি। এবং আমরা নতুন একটি প্রজেক্ট নিয়েছি এই ৯ নম্বর রোডে। আমি এখন ৯ নম্বর রোডে দাঁড়িয়ে আছি। ৯ নম্বর রোডের ঠিক এভিনিউ রোডের সাথেই ৯ কাঠার প্রজেক্ট NM blue bell. আমার ওই পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হাজারিবাগ, এবং এই দিকে বসিলা এবং বসিলা, এবং এই ঠিক এই যে রিভার ভিউ, এই রাস্তাটার মাথায় গিয়ে আমাদের প্রজেক্টটা একটু দেখাবেন প্লিজ। চলুন আমরা আমাদের প্রজেক্টে যাই। নদীর পাড় থেকে আমরা হেঁটে চলে আসলাম এভিনিউ রোডে। এটি ৯ নম্বর রোড। এভিনিউ রোড ৩৫ ফিটের সাথেই ৯ নম্বরের লিঙ্ক রোড। আমাদের প্রজেক্টটা এই এভিনিউ রোড থেকে একটা প্লট পরে, অর্থাৎ ৯ নম্বর রোডের এই দিকটা আমাদের প্রজেক্টটা, এবং এই দিকে নদী, আমরা যে নদীর পাড় থেকে আসলাম এবং আমরা যাচ্ছি আমাদের প্রজেক্টে। সোয়ারেজের কাজ কমপ্লিট, আপনারা দেখতে পাচ্ছেন। প্লটটার পরেই গিয়ে আমাদের ৯ কাঠার ১৯ নম্বর প্রজেক্ট NM blue bell. আপনি প্লিজ একটু প্রজেক্টটা একটু দেখাবেন, আমাদের ৯ কাঠার পুরো প্রজেক্টটা একটু দেখি। এই ৯ কাঠার, আমি আবারও বলছি, ৯ কাঠার এই প্রজেক্টের সামনে ২৫ ফিটের রাস্তা এবং একটি প্লট পরে গিয়ে এভিনিউ রোড, এবং এভিনিউ রোডের পরেই ওই যে মাথায় দেখতে পাচ্ছেন যে নদী, অর্থাৎ রিভার ভিউ প্রজেক্ট। এখানে ৯ কাঠার উপরে G+11 হচ্ছে, যার ২ তলা থেকে ৫ তলা পর্যন্ত হচ্ছে ৫টি করে ইউনিট, ১১৫৬ স্কোয়ার ফিট, ৩ বেডরুমের, এবং ৬ তলা থেকে টপ ফ্লোর পর্যন্ত হচ্ছে ১৪৬০ স্কোয়ার ফিট, ৪ ইউনিটের ৩ বেডরুম। এবং এইখানে আপনি চয়েস করে নিতে পারবেন যে কোন ফ্লোরে কোন ইউনিটটা নেবেন, এবং আপনি চাইলে এখানে ১১৫৬ অর্থাৎ একটু ছোট ফ্ল্যাটও নিতে পারেন, আবার চাইলে ১৪৬০ স্কোয়ার ফিট একটু বড় ফ্ল্যাটও নিতে পারবেন। ১১৫৬ স্কোয়ার ফিট এবং ১৪৬০ স্কোয়ার ফিটের জমির শেয়ার মূল্য জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের Facebook page NM home pro BD limited visit করুন। ধন্যবাদ সবাইকে।